আসন পুনর্বহালের দাবিতে রণক্ষেত্র ফরিদপুরের ভাঙ্গা, থানায় হামলা, ইউএনও অফিস ভাঙচুর। বৃষ্টি উপেক্ষা করেই প্রথম দিনের প্রচারণায় রাকসু প্রার্থীরা, ফলাফল মেনে নেওয়ার আহ্বান উপাচার্যের। নড়াইলে সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল পুলিশ কর্মকর্তা সহ তিনজনের, চট্টগ্রামেও তিনজনের মৃত্যু। সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে রণক্ষেত্র ফরিদপুরের ভাঙ্গা, দ্বিতীয় দিন ভাঙচুর করা হয়েছে ইউএনও কার্যালয় ও নির্বাচন অফিস। হামলা চালানো হয় থানায়। ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ ও আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেন আন্দোলনকারীরা। এদিকে আসনের সীমানা পরিবর্তনের প্রতিবাদে বাগেরহাটে আগামী দুদিন হরতালের বদলে অবস্থান কর্মসূচির ঘোষণা দেওয়া হয়েছে।
সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে সহিংস হয়ে উঠেছেন ফরিদপুরের বিক্ষোভকারীরা। সোমবার দুপুরে উপজেলা পরিষদ, ইউএনও অফিস ও থানায় চড়াও হন আন্দোলনকারীরা। ভাঙচুর ও অগ্নিসংযোগ করে উপজেলা নির্বাচন অফিসেও। আগুন নেভাতে বাধা দেয়া হয় ফায়ার সার্ভিস সদস্যদের। ভাঙচুর করা হয় পুলিশের গাড়ি, জ্বালিয়ে দেয় মোটরসাইকেল, কুপিয়ে ও পিটিয়ে জখম করেছে দুই সাংবাদিককে।
শান্তশিষ্টভাবে আন্দোলন চলতেছিল। হঠাৎ করে কাদের ইন্ধনে এই আন্দোলনকারীরা উত্তেজিত হয়ে উঠল।
আমরা আইনকে শ্রদ্ধাশীল, শ্রদ্ধা করি, কিন্তু আইন উপদেষ্টা যে করেছেন এইটা তার বক্তব্যটাকে আমরা সন্তুষ্ট নয়।
বিক্ষোভকারীদের হামলার পর অবরুদ্ধ হয়ে পড়ে ভাঙ্গা থানা পুলিশ। তবে নিরাপদ আশ্রয়ে সরে গেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ অন্যান্য কর্মকর্তা কর্মচারীরা। দুপুর থেকে ভাঙ্গা বাজার ও বাসস্ট্যান্ড সহ মহাসড়কের সব প্রবেশমুখ নিয়ন্ত্রণে নেয় আন্দোলনকারীরা। মহড়া দেন লাঠিসোঁটা ও দেশীয় অস্ত্র নিয়ে। মারমুখী হওয়ায় আন্দোলনকারীদের সাথে কথা বলতে পারেনি জেলা প্রশাসন। এদিকে বিক্ষোভের কারণে মহাসড়কে আটকা পড়েছে শত শত যানবাহন। এতে চরম ভোগান্তিতে পড়েছেন এ পথে চলাচলকারীরা।
অনেক লোকজন আসছে, জড়ো হয়েছে, যার জন্য আমরা আপনার ভাঙ্গাতে ঢুকতে একটু আতঙ্কের ভিতরে আছি।
আমরা চাই এলাকার মানুষের যৌক্তিক দাবিটা পূরণ করে এলাকাটাকে শান্ত করে দেওয়া হোক।
এদিকে আসন সীমানা পরিবর্তনের প্রতিবাদে বাগেরহাটে হরতালের পরিবর্তে নির্বাচন অফিসের সামনে অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়েছে সম্মিলিত সংগ্রাম কমিটি।
আমাদের 4টি আসন ফিরে পাওয়ার জন্যে আমরা এই হরতালের থেকেও আরও কঠিন আন্দোলনে আমরা যাব। প্রয়োজনে আমরা নির্বাচন কমিশনারের অফিসে গিয়ে আমরা অনশন করব।
Sanjida Shanta, Channel 24।
আরো জানাতে ফরিদপুর থেকে যোগ দিচ্ছেন হাসানুজ্জামান এবং বাগেরহাট থেকে যোগ দিচ্ছেন আরিফুল ইসলাম। শুরুতেই যাচ্ছি ফরিদপুরে হাসানের কাছে। হাসান, আমাদেরকে জানাবেন এই যে নির্বাচন কমিশন, ইউএনও কার্যালয় এবং থানায় হামলা করা হয়েছে, এতে ক্ষয়ক্ষতির পরিমাণ এবং হতাহতদের কি খবর, সেই সাথে জানাবেন ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করে যে বিক্ষোভ করা হচ্ছে এতে জনদুর্ভোগ কেমন দেখছেন?
জি, আপনি যেমনটি বলছিলেন যে দুপুরে ১টার দিকে আন্দোলনকারীরা তাদের আন্দোলনের পাশাপাশি যে ফরিদপুরের ভাঙ্গা হাইওয়ে থানা এবং ভাঙ্গা থানায় হামলা চালায় এবং তারা ইউএনও অফিস এবং নির্বাচন অফিস কিন্তু পুড়িয়ে এবং ভেঙে দেয়। তো সেখানে আমরা খোঁজখবর নিয়েছি, সেই অফিসগুলোতে যারা ছিল তারা সরে যায় এবং নিরাপদ স্থানে রয়েছে। বড় ধরনের ক্ষয়ক্ষতি নাই তাদের, কিন্তু আমাদের কর্মরত সাংবাদিকদের দুজন কিন্তু আহত হয়েছে। তারা সাংবাদিক সরোয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন, আর একজন আহত হয়েছেন। এবং এখানে পুলিশের সাথে আমরা কথা বলেছি, পুলিশ তাদের আন্দোলনকারীদের তোপের মুখে তারা কিন্তু পিছু হটে থানা বা বিভিন্ন নিরাপদ স্থানে এখনো রয়েছেন। তবে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে তাদের বড় কেউ আহত হয়নি, গুরুতর আহত তেমন কেউ হয়নি। এবং আন্দোলনকারীরা এখনো দুটি মহাসড়ক অবরোধ করে রেখেছে, কিন্তু ভাঙ্গা থেকে গোপালগঞ্জ হয়ে খুলনাগামী সড়কটি কিন্তু ১ ঘন্টা যাবৎ খোলা রয়েছে। আমরা টোল প্লাজা আমরা খবর নিয়েছি, সেখান থেকে বরিশালগামী সড়ক এবং ফরিদপুর হয়ে যশোরগামী যে সড়ক সেটি কিন্তু এখনো বন্ধ। যে ১১টা থেকে এই পর্যন্ত যে অবরোধে হাজার হাজার মানুষ কিন্তু আমরা দেখেছি তারা ভুক্তভোগী এবং বাসগুলো বন্ধ রয়েছে। যাত্রীরা কিন্তু পায়ে হেঁটেও যেতে পারছে না, কারণ কোনো ধরনের যানবাহন এখানে চলছে না আসলে, যে কারণে তারা এক ধরনের অবরুদ্ধ অবস্থায় রয়েছেন, অভুক্ত অবস্থায় রয়েছেন। আমরা এই আজকের যে তাণ্ডব দেখলাম তাতে আমরা খুবই চিন্তিত যে এই সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত জনদুর্ভোগ কি পর্যায়ে যাবে। আমরা প্রশাসনের সাথে কথা বলার চেষ্টা করেছি। ফরিদপুরের জেলা প্রশাসক আশ্বাস দিয়েছেন যে নির্বাচন অফিসের সঙ্গে নির্বাচন কমিশনের সাথে কথা বলে স্থানীয়ভাবে এটি মীমাংসার একটি উদ্যোগ তিনি নেবেন বলে হামলাকারীদের আশ্বস্ত থাকার তিনি আহ্বান জানিয়েছেন। সর্বশেষ আমাদের সাথে এই কথা জেলা প্রশাসকের হয়েছে। এবং আমরা দুর্ভোগের যে খবর জানালাম, দুর্ভোগ থেকে স্থানীয় যে বাসিন্দা তারা বলছেন আমরা এই দুর্ভোগ থেকে।
ধন্যবাদ হাসান আপনাকে। এবারে যাচ্ছি বাগেরহাটে, আছেন আরিফুল ইসলাম। আরিফ, আমাদেরকে জানাবেন এই যে সড়ক অবরোধ করে যে হরতালের বদলে যে অবস্থান কর্মসূচির ঘোষণা দেওয়া হয়েছে, এই অবস্থান কর্মসূচিটি আসলে কোথায় পালিত হবে এবং সময়সীমা দেওয়া হয়েছে কিনা কোনো?
আমি দাঁড়িয়েছি বাগেরহাট বাস স্ট্যান্ডের সামনে যে হাইওয়ে আছে সেখানে। আপনি যেমনটি বলছিলেন যে বাগেরহাটে যে 4টি আসন ছিল সেটির একটি কমিয়ে 3টি আসন করে নির্বাচন কমিশনার যে চূড়ান্ত গেজেট প্রকাশ করেছে, তারপর থেকে কিন্তু আরও বড় ধরনের হরতাল এবং অবরোধের ডাক দিয়েছে সম্মিলিত সংগ্রাম কমিটি। তারই ধারাবাহিকতায় আজকে তৃতীয় দফায় 3 দিনের প্রথম দিনে সকাল সন্ধ্যা হরতাল কিন্তু পালিত হচ্ছে। আমরা বাগেরহাটের এই বাস স্ট্যান্ড থেকে কিন্তু কোনো যান, কোনো বাস এবং দূরপাল্লার বাস কিন্তু ছেড়ে যায়নি। শুধু এখানে 3 চাকার যান এবং রিক্সা ভ্যান চলেছে। এর আগে কিন্তু আসলে আরো কঠোর হরতাল পালন করা হয়েছিল। এখন খেটে খাওয়া মানুষ, দিনমজুরের কথা বিবেচনা করে কিন্তু আসলে হরতাল শিথিল করা হয়েছে। শুধু তাই নয়, মঙ্গল এবং বুধবার যে হরতালের কথা ছিল আধাবেলা, সেই হরতাল প্রত্যাহার করে বাগেরহাট জেলা নির্বাচন অফিসের সামনে এবং উপজেলা নির্বাচন অফিসের সামনে সকাল 9টা থেকে দুপুর 12-1টা পর্যন্ত কিন্তু অবরোধ কর্মসূচি এবং অবস্থান কর্মসূচি ঘোষণা করেছে এখানে সর্বদলীয় সংগ্রাম কমিটির যিনি আহ্বায়ক এম এ সালাম। আজকে দুপুর 3:30 তিনি এই ঘোষণা দেন। এর আগে দুপুর 3টায় সব দলের সদস্যদের নিয়ে এখানে তারা একটা সভা করে, সেই সভার মাধ্যমে সিদ্ধান্ত হওয়ার পর কিন্তু এই ঘোষণা দেয়। শুধু তাই নয়, এখানে যে দুর্গাপূজা রয়েছে, দুর্গাপূজা উপলক্ষে এবং সনাতন ধর্মাবলম্বীদের সুবিধার্থে কিন্তু এই শিথিল করা হয়েছে এই আন্দোলন, এবং দুর্গাপূজার পরে কিন্তু এর থেকে আরও কঠোর আন্দোলন করা হবে বলে তারা জানিয়েছেন। শুধু তাই নয়, প্রয়োজনে ঢাকায় যে নির্বাচন কমিশন অফিসের সামনে আমরণ অনশন করবে বলে তারা জানিয়েছে। এই ছিল বাগেরহাটের আজকে সকাল সন্ধ্যা হরতালের সর্বশেষ খবর। নিশি।
ধন্যবাদ আরিফ আপনাকে। বাগেরহাট ও ফরিদপুর থেকে সরাসরি যুক্ত ছিলেন আমাদের সহকর্মীরা। যাচ্ছি পরের খবরে। বৃষ্টির মধ্যেই প্রথম দিনে রাকসু নির্বাচনের প্রচারে নেমেছেন প্রার্থীরা। ভোটারদের কাছে গিয়ে নানা প্রতিশ্রুতি দেয় ছাত্রদল ও ছাত্র শিবির সহ বিভিন্ন প্যানেল। ক্যাম্পাস জুড়ে বিরাজ করছে উৎসবের আমেজ। এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয় হল সংসদ নির্বাচনে এরই মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন ৪২ জন। রাকসু কি এবং কেন এ নিয়ে মতবিনিময় সভায় প্রার্থীদের উদ্দেশ্যে উপাচার্য বলেন, জিততে গেলে আগে হারা শিখতে হবে। হার মেনে না নেয়ার প্রবণতা থেকে বেরিয়ে আসারও আহ্বান জানান তিনি।
জানেই না যে প্রত্যেকটা ডিপার্টমেন্ট।
রাকসু নির্বাচনেও শিক্ষার্থীরা আমাদের ওপর আস্থা রাখবে এবং অন্যান্য সংগঠনগুলো যদি এরকম কার্যক্রম চালায় তাদেরকেও আমরা আহ্বান জানাবো, তারাও শিক্ষামূলক কার্যক্রম, ছাত্রবান্ধব কার্যক্রম চালাক, তাহলে তারাও ছাত্রদের মন পাবে।
প্রার্থীদের কাছে যে আমি ব্যক্তিগতভাবে যেটা আসলে বলার চেষ্টা করছি যে এত প্যানেল, দল কিংবা আপনি যদি দেখেন যে আইডিওলজি, এগুলোর বাইরে যে ব্যক্তিগত যে যোগ্যতা সেটাকে যেন প্রার্থীরা প্রাধান্য দিয়ে থাকে।
যুক্তিগ্রাহ্য এবং আমলযোগ্য অভিযোগ থাকলে অবশ্যই করবে এবং সেই অভিযোগের সুরাহা করার দায়িত্ব নির্বাচন কমিশনের। কিন্তু হারলেই খেলা ভালো হয়নি, এই অ্যাটিটিউডের চেয়ে বাজে অ্যাটিটিউডের দুনিয়াতে দুইটা নেই। আমি আশা করব যে আমাদের ছাত্রছাত্রীদের ভিতরে এই স্পিরিটটা আসবে।
আরো জানাতে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আবরার শাইর, যাচ্ছি তার কাছে। আবরার, নির্বাচনী প্রচারণা কেমন চলছে?
শ্রেয়া, শেষ বিকেলে আসলে নির্বাচনী প্রচারণার জন্য যে প্রার্থীরা বেরিয়েছিলেন তাদের কিছুটা খুঁজে পাওয়া মুশকিল, কারণ আজকের পর থেকে আসলে তারা ব্যানার, লিফলেট, ফেস্টুন সবকিছু নিয়েই আসলে বেরোবেন। আজকে প্রস্তুতিমূলক, যদিও সকাল থেকে বৃষ্টি এখানে বাগড়া দিয়েছিল তাদের, তারপরও তারা বেশ কিছুটা বেরিয়েছিলেন খালি হাতেই এবং পৌঁছেছেন। প্রার্থী এবং ভোটারের যে মেলবন্ধন সেটি দেখা গেছে। এখন পর্যন্ত রাকসুতে 23টি পদের বিপরীতে প্রার্থী রয়েছে 247 জন, ভিপি পদে রয়েছেন 18 জন, জিএস পদে 13 এবং এজিএস পদে 16 জন। মোটামুটি সবাই এখন বেরিয়েছেন। আসলে এদিকে আরেকটি খবর আমরা জানতে পেরেছি যে বিশ্ববিদ্যালয়ের হল সংসদ নির্বাচনে মোট 42 জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন, যাদের 90%ই নারী এবং সেই পদগুলোতে আসলে প্রতিদ্বন্দ্বিতা করার মতো কাউকে খুঁজে পাওয়া যায়নি। এদিকে আমরা আরেকটি বিষয় জানতে পেরেছি যে আগামী 24 এবং 25 সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয়ের যে সকল ক্লাস পরীক্ষা ছিল সবগুলো আসলে বন্ধ ঘোষণা করা হয়েছে, শুধুমাত্র রাকসু নির্বাচনকে কেন্দ্র করে। ফলে এখন নির্বাচন কমিশন যেটি বলছে, তারা পুরো মনোযোগটাই আসলে ভোট গ্রহণ এবং গণনাতে দিতে চাইছেন। এদিক থেকে গত দুটি যে নির্বাচন, ডাকসু এবং জাকসু, সেখান থেকে আসলে তারা শিক্ষা নিয়ে এই ভোট গণনা যাতে আরো ত্বরান্বিত করা যায় এবং কোনো ধরনের হ্যাসেল কিংবা কোনো ধরনের মৃত্যু ঝুঁকি যাতে না তৈরি হয় সেদিকে তারা মনোযোগী হতে চান। এখন পর্যন্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কলা এবং বিজ্ঞান অনুষদের যে 8টি একাডেমিক ভবন আছে, সেই 8টি একাডেমিক ভবনে মোট 16টি হল এখানে তাদের কেন্দ্র করবে। আরেকটি হল আসলে কেন্দ্র হবে মোটামুটি সিনেট ভবনে বলে নিশ্চিত করা হয়েছে। তবে ভোট গণনা করার জায়গা নির্ধারণ করা হয়েছে কাজী নজরুল ইসলাম মিলনায়তনে প্রাথমিকভাবে, তবে সেটি আগামীকাল আসলে চূড়ান্তভাবে তারা জানাবে। এ ছিল আমার কাছে রাকসু নির্বাচনের খবর। শ্রেয়া।
ধন্যবাদ আবরার আপনাকে। রাকসু নির্বাচনের খবর জানতে সরাসরি ছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। জাকসু নির্বাচনের 4 দিন পর আজ খুলেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। চলছে একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম। কাল নবনির্বাচিত জাকসু ও হল সংসদের প্রতিনিধিদের শপথ গ্রহণের কথা রয়েছে। 33 বছর পর অনুষ্ঠিত হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচন। এতে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা। এদিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে দ্বিতীয় দিনের মতো চলে মনোনয়নপত্র বিতরণ। সকাল 9:30 থেকে শুরু হয় দ্বিতীয় দিনের কার্যক্রম। বৃষ্টি উপেক্ষা করেই শিক্ষার্থীরা উৎসব মুখর পরিবেশে সংগ্রহ করেন কেন্দ্রীয় ও হল সংসদের বিভিন্ন পদের মনোনয়নপত্র।
এর আগে প্রথম দিনে ভিপি পদে 7 জন, জিএস এবং এজিএস পদে 2 জন করে বিভিন্ন পদের জন্য 28 জন মনোনয়নপত্র নেন। আগামীকাল বিকেল 3:30 পর্যন্ত বিতরণ কার্যক্রম চলবে। প্রায় 35 বছর পর 12 অক্টোবর অনুষ্ঠিত হতে যাচ্ছে চাকসু নির্বাচন।
সকলের সমর্থন পেলে আমি অবশ্যই আমার জায়গা থেকে সর্বোচ্চটা দিয়ে আমার হলকে সমৃদ্ধ করে তুলব।
আমি যেহেতু লেখক, লেখকের কোনো ভয় নেই, সেই হিসেবে আমি দাঁড়িয়েছি শিক্ষার্থীদের হয়ে কথা বলার জন্য।
আমি মেয়ে হিসাবে আরেকটা মেয়ের যে যত অধিকার আছে, ওদের যে সমান অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমি মেনলি কাজ করতে চাচ্ছি।
উৎসব মুখর পরিবেশে এই প্রোগ্রামটা হচ্ছে এবং মনোনয়নপত্র মানুষ নিচ্ছে।
উজানের ঢল আর বৃষ্টিতে বেড়েছে তিস্তা নদীর পানি। এতে লালমনিরহাটের চরাঞ্চল ও নিচু এলাকা তলিয়ে গেছে। পানি উন্নয়ন বোর্ড বলছে, আগামী 48 ঘন্টায় পানি বিপদসীমার কাছাকাছি প্রবাহিত হতে পারে। আরও জানাতে সরাসরি যোগ দিচ্ছেন মাহফুজ বকুল, যাচ্ছে তার কাছে। মাহফুজ, জনদুর্ভোগ কেমন দেখছেন?
শ্রেয়া, পাউবো কিন্তু গতকালকেই পূর্বাভাস দিয়েছিল যে পানি আসলে তিস্তা, ধরলা সহ উত্তরাঞ্চলে পানি কিন্তু বাড়তে পারে এবং গতকাল রাত্রে কিন্তু এই অঞ্চলে ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে। ভারী বৃষ্টি বা তেমন দেখা যায়নি, যার কারণে পানি কিন্তু এখন বিপদসীমার কাছাকাছি। সর্বশেষ বিকেল 3টার যেটি পরিমাপ, ডালিয়া পয়েন্টে পানি কিন্তু বিপদসীমার 11 সেন্টিমিটার নিচে প্রবাহিত হচ্ছিল। দুপুর 12টা এবং সকাল 9টায় কিন্তু 5 সেন্টিমিটার এবং যথাক্রমে 3 সেন্টিমিটার নিচে প্রবাহিত হচ্ছে, অর্থাৎ বিপদসীমা ছুঁই ছুঁই কিন্তু পানি প্রবাহিত হচ্ছে। এবং এর ফলে আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এটি মহিপুর এলাকায়, এই এলাকায় কিন্তু আপনারা নিশ্চয়ই দেখছেন যে পানিতে কিন্তু নদীর যে পেট সেটি কিন্তু টইটম্বর হয়েছে, চরগুলো সেগুলো কিন্তু পানিতে ভরে গেছে। এবং পাশাপাশি এই পানি বাড়ার ফলে কিন্তু তিস্তার যে চরাঞ্চল, নিম্নাঞ্চল এবং তিস্তা তীরবর্তী যে নিম্ন এলাকাগুলো রয়েছে সেগুলোতে কিন্তু সকাল থেকে পানি প্রবেশ করেছে। যদিও বা ভারী মাত্রা যে বন্যা সেটি কিন্তু নয়, স্বল্প মাত্রা বন্যা বলছে পাউবো। এবং এই পানিতে কিন্তু একবারে নিচু এলাকাগুলোতে যে রাস্তাঘাট বেশ কিছু এলাকা ডুবে গেছে, যার কারণে এই এলাকার যে বাসিন্দা, বিশেষ করে চরাঞ্চল যারা ছাড়তে চান না, চর এলাকায় যাদের আসলে বসবাস, তাদের কিন্তু ভোগান্তি তৈরি হয়েছে। তাদের গবাদি পশু নিয়ে ভোগান্তি তৈরি হয়েছে, গবাদি পশু উঁচু জায়গায় তারা নিয়ে গেছেন এবং রান্না বান্না থেকে শুরু করে সার্বজনীন তাদের যে চলাফেরা সেটিও কিন্তু ব্যাঘাতগ্রস্ত। এবং সব মিলিয়ে পাবো বলছে আগামী 3 দিন কিন্তু পানি এরকম বাড়তে পারে এবং আজকে আকাশ মেঘলা, বৃষ্টি হলে আরো হয়তো বা বন্যার আকার বেশি ধারণ করবে। শ্রেয়া ছিল লালমনিরহাট থেকে আমার কাছে বন্যার সবশেষ তথ্য।
ধন্যবাদ মাহফুজ। লালমনিরহাট থেকে প্লাবিত অঞ্চলের খবর জানাচ্ছিলেন মাহফুজ বকুল। জয়পুরহাটে দেখা দিয়েছে জলাতঙ্কের টিকা নেয়ার হিড়িক। হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, প্রতিদিন গড়ে 3 শতাধিক মানুষ এই টিকা নিচ্ছেন, যাদের বেশিরভাগ পোষা কুকুর বিড়ালের কামড় কিংবা আঁচড়ে আক্রান্ত।
অষ্টম শ্রেণীর শিক্ষার্থী সুমি আক্তার জয়পুরহাট শহরের নিজ বাড়িতে অসুস্থ এক বিড়ালকে সুস্থ করে পুষছিল। সেই বিড়ালের আঁচড়েই তাকে নিতে হয়েছে জলাতঙ্কের টিকা। একই এলাকায় শাহাদুল ইসলামও বিড়ালের আঁচড়ে আক্রান্ত হয়ে টিকা নিয়েছেন।
তো একবার আমাকে ভ্যাকসিন দিতে হয়েছিল, মারামারি করতে গিয়েছিল, তখন আমি তাকে সরে দেওয়ার জন্য গিয়েছিলাম, তখন আমাকে আঁচড় দিয়েছিল।
সুমি শাহাদুলের মতো প্রতিদিন গড়ে ৩ শতাধিক মানুষ চিকিৎসা নিচ্ছেন জয়পুরহাট জেনারেল হাসপাতালে, যাদের বেশিরভাগই পোষা প্রাণীর কামড় বা আঁচড়ের শিকার।
শখ করে বিলাই পালছে, বিলাই গোসল করবা দিবা যা, বিলাই আমার কামড় মারিছে।
আমার গ্রামের রাস্তাতে যাচ্ছে আন্দার, কুকুর শুয়ে আছে, আমি দেখতে পাইনি, পাও দিছি, কুকুর আমাকে মানে কামড় হাজর দিছে।
হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, পর্যাপ্ত জলাতঙ্কের ভ্যাকসিন থাকলেও এত মানুষের চাপ সামলাতে হিমশিম অবস্থা তাদের।
ম্যাক্সিমাম ওই বাচ্চা এবং যারা শখের কারণে এই পশু পালন করছে, কুকুর, বিড়াল বা এই জাতীয় যারা ব্যবহার পালন করছে বাড়িতে, তাদের দ্বারা আক্রান্ত হচ্ছে বেশি।
এ নিয়ে প্রাণী সম্পদ বিভাগ বলছে, কুকুরের পাশাপাশি বিড়ালের কামড় বা আঁচড় থেকেও ছড়ায় জলাতঙ্ক। তাই পোষা প্রাণীর সঠিক পরিচর্যা ও নিয়মিত টিকা দেওয়া জরুরি।
যারা বিড়াল পালনকারী, কুকুর পালনকারী, তাদেরকে বলবো যে অবশ্যই তারা যেন সুস্থ অবস্থাতেই তার বিড়ালকে, কুকুরকে যেন টিকা দেয়। ফলে ওই বিড়াল পরবর্তীতে আঁচড় দিলে বা কামড় দিলে মানুষের মধ্যে জলাতঙ্ক ছড়ার সম্ভাবনা একেবারে তখন থাকে না।
সচেতনতার পাশাপাশি যদি অ্যানিম্যাল হাজবেন্ডারি, বিশেষ করে প্রাণী সম্পদ মন্ত্রণালয় এখানে এদেরকে ভ্যাকসিনেশনের দায়িত্ব নেয়, এই সমস্ত স্ট্রিট ডগগুলোকে, প্রাণীগুলোকে ভ্যাকসিনের আওতায় নিয়ে আসা যায়, তাহলেই এই সমস্ত রোগীর সংখ্যা কমে যেতে পারে।
সেই সাথে বিশেষজ্ঞরা বলছেন, সময় মতো টিকা না দিলে জলাতঙ্কে মৃত্যু ঝুঁকি শতভাগ। তাই সচেতনতার কোনো বিকল্প নেই। Desk report, channel 24।